সুপ্রিয় দর্শক, আমি অ্যাস্ট্রোলজার kc pal. আমার আজকের আয়োজন বৃহস্পতির গোচর পরিবর্তন। তো কুম্ভ রাশি কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের আগামী এক বছর কেমন দেখবেন? দেখুন, বৃহস্পতি হচ্ছে আপনাদের রাশি লগ্নের ধনপতি এবং আয়পতি। সে হচ্ছে পাপ এবং মারক গ্রহ আপনাদের রাশি লগ্ন সাপেক্ষে। সেই মারক এবং পাপ গ্রহ আপনাদের রাশি লগ্নের পঞ্চমে পরিভ্রমণ করবে। তো পঞ্চমে মৃগশিরা, আদ্রা এবং পুনর্বসু এই তিনটি নক্ষত্রের উপর দিয়ে পরিভ্রমণ করবে এক বছর। তো এই বৃহস্পতির পঞ্চমে পরিভ্রমণ করে আপনাদের ভাগ্যভাবে তার পঞ্চম দৃষ্টি পড়বে, আয়ভাবে সপ্তম দৃষ্টি এবং রাশি লগ্নের উপর নবম দৃষ্টি পড়বে। তো বৃহস্পতির অবস্থান এবং দৃষ্টিতে কুম্ভ রাশি কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের আগামী এক বছর কেমন দেখবেন তারই ভাগ্যের পূর্বাভাস জানাতে আমার আজকের আয়োজন। তাই তো আমি আমার প্রাণপ্রিয় দর্শকদের বলবো, আপনারা ভিডিওটি দেখুন, শুনুন, অনুধাবন করুন, বছরের শেষে হিসেব মিলিয়ে নিন। যদি সত্যিকার অর্থে আমার দেওয়া প্রেডিকশান কুম্ভ রাশি কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের আগামী এক বছরের ভাগ্যাদেশের সঙ্গে মিল খায়, তখন ভিডিওটিতে লাইক করতে পারেন, কমেন্ট করে মতামত জানাতে পারেন, এমনকি শেয়ার করে প্রিয়জনদের দেখার সুযোগ করে দিতে পারেন। আর যে সকল দর্শকরা আমার চ্যানেলে একেবারেই নতুন, তারা চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে পারেন এবং পাশের বেল আইকনটি প্রেস করে আমাদের সঙ্গে থাকতে পারেন নিত্য নতুন জ্যোতিষিক ভিডিওর নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য। তো দর্শকবৃন্দ, কুম্ভ রাশি কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের ধনপতি এবং আয়পতি বৃহস্পতি পাপ এবং মারক গ্রহ, সে 14 মে 2025 ইংরেজি তারিখে মিথুন রাশিতে গমন করে মৃগশিরা নক্ষত্রকে সঙ্গে নিয়ে পরিভ্রমণ করবে। যে মৃগশিরা নক্ষত্রের অধিপতি হচ্ছে তৃতীয় এবং দশমপতি মঙ্গল, যে কিনা সেনাপতি। তো সেই মঙ্গলের নক্ষত্রে পরিভ্রমণ করবে। মঙ্গল কিন্তু আপনাদের কুম্ভ রাশির জন্য আরেকটি পাপ গ্রহ। তো পাপ এবং মারক গ্রহ আরেকটি পাপ গ্রহের সঙ্গে যুক্ত হয়ে পঞ্চমে পরিভ্রমণ করছে। তো বিশেষ করে এই পঞ্চমে পরিভ্রমণ করায় বিশেষ করে যদিও শিক্ষার্থীদের ধৈর্যের বাঁধ অনেকটা ভেঙে চুরমার করে দেবে, তথাপিও যে সকল শিক্ষার্থীরা পরিশ্রমী, মিতব্যয়ী, কৌশলী, অধ্যবসায়ী, তারা বিজয়ের হাসি মুখে ফোটাতে সক্ষম হবে। এমনকি যারা উচ্চশিক্ষার্থে বিদেশ গমনের স্বপ্নে বিভোর রয়েছেন তাদের স্বপ্ন বাস্তবায়ন করবে। বিশেষ করে আমি বারবার বলছি বা প্রথমেই বলছি কিন্তু যে সকল শিক্ষার্থীরা ধৈর্যশীল, মনোবল নিয়ে যারা চেষ্টা করবেন, যারা অধ্যবসায়ী, তাদের জন্য। সেই সঙ্গে বিশেষ করে সদ্য সমাপ্ত শিক্ষার্থীরা কর্মও পাবে। এমনকি বিশেষ করে কুম্ভ রাশি কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের এই বৃহস্পতির গোচর পরিবর্তনে বিশেষ করে যারা ইমারত দ্রব্য, ইট, বালু, সিমেন্ট, খোয়া, এমনকি বিশেষ করে গৃহসজ্জার দ্রব্য, ফার্নিচারপত্র, সেই সঙ্গে কাঠ কয়লা মশলাপত্র, এমনকি মিল কলকারখানার কর্মে যারা নিযুক্ত রয়েছেন তাদের জন্য এই একটি বছর স্মরণীয় হবে। তাছাড়া বিশেষ করে এই সকল বিষয়ে যারা পড়াশোনা করছেন, এই সকল কর্মের সঙ্গে যারা নিযুক্ত আছেন তাদের জন্য অবিস্মরণীয় বছর হবে। তাছাড়া বিশেষ করে যাদের পিতামাতার সাথে মতানৈক্য ছিল সেই মতানৈক্য দূরীভূত করবে। পিতৃমাতৃ ধন সম্পদ সম্পত্তি নিয়ে যারা বিপর্যস্ত ছিলেন, প্রাপ্তির পথ স্তব্ধ হয়ে গেছিল, তাদের মুখেও সুখের হাসি ফোটাবে। অর্থাৎ পিতৃমাতৃ ধন সম্পদ সম্পত্তি ফিরে পাবে। এমনকি বিশেষ করে নিজেরাও কিন্তু প্রচুর উপার্জন করবে, যার ফলে আপনাদের স্বপ্ন পূরণ হাতের মুঠোয় আনবে। সেই সঙ্গে বুদ্ধিমত্তা, বিচক্ষণতা, কৌশল, অধ্যবসায় জাগ্রত হবে। বিশেষ করে আমি বলেছি ধৈর্যশীল, সাহসী, মনোবল সম্পন্ন মানুষ যারা রয়েছেন তাদের এই বৃহস্পতি মৃগশিরা নক্ষত্রে পরিভ্রমণকালে জীবনকে বদলে দেবে। সেই সঙ্গে বিশেষ করে কর্ম, ব্যবসা বাণিজ্যে অবশ্যই অবশ্যই বাড়তি দায়িত্বভার পাবে, প্রভাব প্রতিপত্তি খাটাবে, সেই সঙ্গে বড় কোনো অর্ডার পাবে, যা বিশেষ করে এই কর্ম অর্থ মোক্ষ লাভ করতে সহযোগিতা করবে। তাছাড়া এই বৃহস্পতি মঙ্গলের নক্ষত্রে থেকে ভাগ্যভাবে যখন তার পঞ্চম দৃষ্টি পড়বে, অর্থাৎ ভাগ্যভাবে কিন্তু গোটা এক বছরই দৃষ্টি থাকবে, তো এই ভাগ্যভাবে পঞ্চম দৃষ্টি পড়বে। আর ভাগ্যপতি এবং চতুর্থপতি শুক্রাচার্য হচ্ছে আপনাদের রাশি লগ্ন সাপেক্ষে একমাত্র শুভকারক গ্রহ। তো তখন এই ভাগ্যভাবে বৃহস্পতির দৃষ্টি দিয়ে ভাগ্য লক্ষ্মীর কৃপা বর্ষিত করবে, যার ফলে লক্ষ্মীর ভাণ্ডার পূর্ণ করবে, এমনকি নতুন নতুন প্ল্যান প্রোগ্রাম বাস্তবায়িত করবে, সহকর্মী অংশীদারদের সহযোগিতা পাবে, মাতৃমূর্তির মমত্ব দিয়ে প্রতিকূলতায় জয়ী হবে, গান বাজনা, আঁকা লেখা, অভিনয়, আবৃত্তি, সোশ্যাল মিডিয়ার কর্মে বিজয়ী করবে, এমনকি প্রতিযোগিতায়ও জয়ী করবে। সেই সঙ্গে সম্প্রীতির মেলবন্ধন রচনা করবে, শত্রু বিরোধী পক্ষদের পরাস্ত করাবে, হারানো সুখ শান্তি সমৃদ্ধি ফিরিয়ে দিয়ে জীবন ও জীবিকা অর্জনের ভিতকে 10 গুণ মজবুত করবে, এমনকি পিতামাতা গুরুজনদের সহযোগিতা ও আশীর্বাদ পাবে। সেই সঙ্গে অনুচিত অবৈধ কাজবাজ থেকে দূরে সরিয়ে এনে শান্তির বাড়ি বর্ষিত করাবে। তাছাড়া আপনাদের রাশি লগ্নের একাদশে মঙ্গলের নক্ষত্রে থেকে বৃহস্পতি যখন সপ্তম দৃষ্টি দেবে, এটি বিশেষ করে মামলা মোকদ্দমায় জয়ী করবে, এমনকি দীর্ঘদিনের কারাবাস থেকে মুক্তি দেবে, বিচ্ছেদকৃত দাম্পত্য জীবন জোড়া লাগাবে, জমি জমা সংক্রান্ত মামলা মোকদ্দমায়ও জয়ী করবে। সেই সঙ্গে আত্মীয় স্বজনের সাথে সম্প্রীতি গড়ে উঠবে, জ্ঞান গরিমা সখ্যতার ভিত মজবুত করবে, এমনকি হারানো নেতৃত্ব কর্তৃত্ব শ্রেষ্ঠত্ব ফিরে পাওয়ায় রাজকীয় স্টাইলে সময়টি অতিবাহিত করাবে। তাছাড়া আপনাদের রাশি লগ্নে নবম দৃষ্টি দিয়ে যারা বিরহ যন্ত্রণায় ভুগছিলেন, বিদ্রোহ, ফাটল, ক্ষয়ক্ষতি, লোকসান, ধ্বংস, বিপর্যয়ের মধ্য দিয়ে দিনাতিপাত করছিলেন। বিশেষ করে দেবতাদের গুরু বৃহস্পতি সে পঞ্চম ভাবে থেকে মঙ্গলের নক্ষত্রে থেকে আপনাদের রাশি লগ্নে দৃষ্টি দিয়ে আপনাদের সাহস, মনোবল, জনবল বাড়িয়ে দেবে, দুরারোগ্য ব্যাধিপীড়া থেকে আরোগ্য লাভ করাবে। যাদের পেটের রোগ, এমনকি দাঁত চোখের রোগে যারা ভুগছেন, সেই সঙ্গে দুর্ঘটনাজনিত ভয়, এমনকি বিষাক্ত কীটপতঙ্গের ভয় আতঙ্কগ্রস্ত, সেই সঙ্গে বিশেষ করে ভিড়ভাড়, মিছিল মিটিংয়ে যেতেই চান না, তাদের বিশেষ করে এই ভয়, ভীতি, অপমান, অপদস্থের হাত থেকে বাঁচিয়ে দেবে। সেই সঙ্গে জীবিকা অর্জনের ভিতকে মজবুত করবে, মস্তিষ্ক শুভ কাজের দিকে ধাবিত হবে। যারা নেশা, মদ্য, জুয়া, বারবনিতা, বেশ্যা সংসর্গ সহ অনুচিত অবৈধ কাজবাজে লিপ্ত ছিলেন, তাদের এই সকল জায়গার থেকে ফিরিয়ে এনে প্রকৃত সুখী মানুষ, সমৃদ্ধিময় মানুষ, যশস্বী মানুষ, খ্যাতিমান মানুষ রূপে গড়ে ওঠার যাবতীয় পরিকল্পনা বাস্তবায়ন করবে। তবে বৃহস্পতি তৎপরবর্তীতে 14 জুন 2025 থেকে 13ই আগস্ট 2025 পর্যন্ত আদ্রা নক্ষত্রের উপর দিয়ে পরিভ্রমণ করবে, যার অধিপতি হচ্ছে সর্বগ্রাসী গ্রহ রাহু। আর এই রাহু হচ্ছে আপনাদের রাশি লগ্নে পরিভ্রমণ করবে এবং সপ্তমে কেতু। যদিও সপ্তমে রাহুর দৃষ্টি থাকবে, সপ্তমস্থ কেতু বিশেষ করে এই রাহুর নক্ষত্রে বৃহস্পতি পরিভ্রমণ করায় আর সপ্তমে রাহুর দৃষ্টি থাকায় বিশেষ করে জীবনসঙ্গীর স্বাস্থ্য নিয়ে কিছু বিপর্যস্ত হতে হতে পারে, এমনকি জীবনসঙ্গীর মতামতকে গুরুত্ব না দিলে দাম্পত্য জীবনে কিছু অশান্তি তৈরি হতে পারে। তথাপিও সপ্তমে রাহুর দৃষ্টি কিন্তু বিবাহযোগ্যদের বিবাহের বাধা কাটাতে সহযোগিতা করবে, যার ফলে বিবাহযোগ্য পাত্রপাত্রীদের এই গোচরে বিশেষ করে 10ই এপ্রিল 2025 থেকে 14 জুন 2025 থেকে 13ই আগস্ট 2025-এর মধ্যে বিবাহযোগ্য পাত্রপাত্রীদের বিবাহ কার্য সুসম্পন্ন হবে। ওই বিবাহে প্রচুর উপহার উপঢৌকন পাবে, বিবাহের পর ভাগ্য চমকে উঠবে। সেই সঙ্গে বিশেষ করে অংশীদারদের পূর্ণ সহযোগিতা পাবে, সহযোগীরাও সহযোগিতার হাত বাড়িয়ে ধরবে, আর দুজনে মিলে উপার্জন করে বাড়ি, গাড়ি, ভূসম্পত্তি ক্রয়ের স্বপ্ন বাস্তবায়ন করবে। সেই সঙ্গে কামনা বাসনা পূর্ণ করবে, এমনকি মনের পরিপূর্ণ অভিলাষের পূর্ণতা দিতে পারে। তবে আবারও বলবো, এই রাহুর নক্ষত্রে বৃহস্পতি পরিভ্রমণকালে কিন্তু জীবন সঙ্গী চিকিৎসার্থে দেশের বাইরে নেওয়ার প্রয়োজন পড়তে পারে, তার শরীরে কোনো না কোনো অস্ত্রোপচারও ঘটতে পারে, এটি মাথায় রাখতে হবে। এমনকি জীবনসঙ্গীর সঙ্গে ভুল বোঝাবুঝি হতে পারে, কারণ সপ্তমে কেতু থাকবে, রাহু দৃষ্টিও পড়বে। তো সেই ভুল বোঝাবুঝি নিজেদেরই কিন্তু মীমাংসা করা সমীচীন হবে। তাছাড়া এই রাহুর নক্ষত্রে বৃহস্পতি পরিভ্রমণ করায় ওই বৃহস্পতির ভাগ্যভাবে যখন দৃষ্টি দেবে তখন কিন্তু এটি পিতামাতার সাথে সখ্যতা নষ্ট করবে, এমনকি ধর্মপথ থেকে বিচলিত করবে। তখন বাচালতা, বধিরতা, অপব্যয়, নিন্দা এগুলো কিন্তু জেঁকে ধরবে। এমনকি কিছু বিদ্রোহ, ফাটল, ক্ষয়ক্ষতি, লোকসান, ধ্বংস, বিপর্যয় এগুলো কিন্তু ঘটাতে পারে। তাই তো বিশেষ করে সততা, নিষ্ঠা, একাগ্রতা, পাণ্ডিত্য, দেবদ্বিজে ভক্তি, শ্রদ্ধা, মা বাবার দোয়া আশীর্বাদ নিয়ে তবেই না পথ চলতে হবে, নচেত মুখ থুবড়ে পড়তে হবে, এটি কিন্তু মাথায় রাখতে হবে। তাছাড়া রাহুর নক্ষত্রে বৃহস্পতি থেকে তার সপ্তম দৃষ্টি যখন আয়ভাবে পড়বে, দেখবেন যে আয় উপার্জন আকস্মিক কমে যাচ্ছে, এমনকি পাওনা টাকা আদায়ের পথ স্তব্ধ হয়ে যাচ্ছে, প্রায় শেষ হয়ে আসা কাজ আটকে যাচ্ছে। সেই সঙ্গে বৈদেশিক সূত্রে লাভবান হওয়ার কথা সেটি হচ্ছেন না, এমনকি জ্ঞান গরিমা সখ্যতা কমে যাচ্ছে, সাধন ভজন করছেন সিদ্ধি লাভ হচ্ছে না, কামনা বাসনা পূর্ণ হচ্ছে না, এক কথায় প্রাপ্তির খাতা পূর্ণ করছে না। তো এই জায়গায় কিন্তু বাধার সৃষ্টি করবে। এমনকি কথাবার্তায় শালীনতা বজায় না রাখলে বিশেষ করে নেতৃত্ব, কর্তৃত্ব, শ্রেষ্ঠত্ব হুমকির মুখে পড়তে পারে। সেই সঙ্গে অপরিচিত কাউকে আশ্রয় দিলে সেটি খাল কেটে কুমির আনার সমান হবে। মনে রাখবেন, এটি প্রাপ্তির ঘর, প্রত্যাশার ঘর। তো প্রাপ্তি প্রত্যাশা কিন্তু পূরণের পথে বাধার সৃষ্টি করবে। তবে রাহুর নক্ষত্রে বৃহস্পতি পরিভ্রমণ করে তার নবম দৃষ্টি রাশি লগ্নে ফেলবে, আর রাশি লগ্নে রাহু থেকে রাহুও কিন্তু বৃহস্পতির উপর দৃষ্টি দেবে। এটি বিশেষ করে এই রাহুর ক্ষিপ্রতা অনেকাংশে কমিয়ে দেবে। তখন বিশেষ করে রাশি লগ্ন ভাবস্থ রাহু কিন্তু চাই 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 এবং চাই, বিশেষ করে চাওয়া পাওয়াকে বাড়িয়ে দেয়। তো বিশেষ করে যারা বিদ্যায় সফলতা চায়, যারা সুস্বাস্থ্য চায়, যারা কর্ম চায়, যারা ব্যবসা চায়, যারা বিদেশ গমন চায়, যারা মামলা মোকদ্দমায় জয়ী চায়, যারা সন্তান চায়, যারা বিশেষ করে সুখী সমৃদ্ধিময় দাম্পত্য জীবন চায়, যারা কেরিয়ারকে চমকাতে চায়, যারা প্রেমিক প্রেমিকা প্রেম চায়, বন্ধুত্ব চায়, এই সকল যাবতীয় চাওয়া পাওয়ার আশা আকাঙ্ক্ষাকে আরও 10 গুণ বাড়িয়ে দেবে। আর তখন বিশেষ করে আপনারা যদি পরিশ্রমী, কৌশলী, অধ্যবসায়ী, শান্তিপ্রিয়, কলহ বিবাদ থেকে দূরে থাকতে পারেন, তাহলে নিশ্চিত রূপে এই রাহুর নক্ষত্রে বৃহস্পতি থেকে রাহুর উপর দৃষ্টি দিয়ে এবং রাশি লগ্নে রাহু থেকে আপনাদের কিন্তু জীবনের সফলতার নতুন দিগন্ত উন্মোচন করবে, সেটি চাওয়া পাওয়ার পূর্ণতা দিয়ে। তাছাড়া তৎপরবর্তীতে 13ই আগস্ট 2025 ইংরেজি তারিখ থেকে এই বৃহস্পতির সর্বশেষ সময় পর্যন্ত, অর্থাৎ 14ই মে 2026 পর্যন্ত পুনর্বসু নক্ষত্রের উপর দিয়ে বৃহস্পতি পরিভ্রমণ করবে, যার অধিপতি হচ্ছে দেবগুরু বৃহস্পতি। যে ধনপতি এবং আয়পতি হতে পারে আপনাদের রাশি লগ্ন সাপেক্ষে পাপ এবং মারক, সে কিন্তু বুধের গৃহে বৃহস্পতির নক্ষত্রে পরিভ্রমণ করবে। যদিও বৃহস্পতির জন্য বুধ হচ্ছে শত্রুকারক গ্রহ, তথাপিও বিশেষ করে এই বুধের গৃহে তো বৃহস্পতি পরিভ্রমণ করছেই। তাছাড়া বৃহস্পতি অতিচার গতি দ্বারা এই পুনর্বসু নক্ষত্রে কর্কটেও প্রবেশ করবে, আবার পুনরায় মিথুনেও ফিরে আসবে। তো বিশেষ করে তখন এই চন্দ্র এবং বৃহস্পতি দুটি নক্ষত্রের ফল কিন্তু আপনাদের উপর দেবে। তো তখন বিশেষ করে শিক্ষার্থীদের জন্য সুবর্ণ সুযোগ বয়ে আনবে। শিক্ষার্থীদের মনের মতো কলেজে তো ভর্তির সুযোগ দেবেই, সদ্য সমাপ্ত শিক্ষার্থীরাও কর্মও পাবে, পিতৃমাতৃ ধন সম্পদ সম্পত্তি পুনরুদ্ধার হবে, যশ খ্যাতি প্রতিপত্তিও ফিরিয়ে দেবে, এমনকি বিদ্যা বুদ্ধি জ্ঞান গরিমা সখ্যতার ভিতকে আরও স্বগুণ বাড়িয়ে দেবে। সেই সঙ্গে বিরহ যন্ত্রণার থেকে বাঁচাবে, ভয় ভীতি অপমান অপদস্থের হাত থেকে বাঁচাবে, শ্রমিক কর্মচারীদের মনে মালিক প্রীতি জাগ্রত হবে, কলকারখানার উৎপাদন বাড়বে, ব্যবসা বাণিজ্যে পূর্ণ গতিশীলতা ফিরিয়ে দিয়ে বিশেষ করে ধার কর্জ ঋণমুক্ত একটি স্বচ্ছ সুন্দর সময় আপনাদেরকে উপহার দেবে। সেই সঙ্গে অতীতের ক্ষত শুকিয়ে নেওয়ার সুযোগও কিন্তু এই সময় দেবে। তাছাড়া বৃহস্পতি বৃহস্পতির নক্ষত্রে থেকে ভাগ্যভাবে যখন দৃষ্টি দেবে তখন আপনারা প্রকৃত সৌভাগ্যবান মানুষ, এমনকি বিশেষ করে ভাগ্য লক্ষ্মীর প্রকৃত লক্ষ্মীর কৃপা আপনাদের উপর বর্ষিত হবে। সেই সঙ্গে বিশেষ করে নিত্য নতুন যে সকল প্ল্যান প্রোগ্রাম ছিল সেগুলো তো বাস্তবায়ন করবেই, এমনকি আটকে থাকা কাজও সচলের দিকে ধাবিত করবে। সেই সঙ্গে বিশেষ করে জ্ঞান গরিমা সখ্যতা বাড়িয়ে দেবে, হারানো সুখ শান্তি সমৃদ্ধি ফিরিয়ে দেবে, স্নেহ প্রীতি ভালোবাসা দেবে, সেই সঙ্গে ধন ঐশ্বর্যের প্রাচুর্য পূর্ণ এক রাজকীয় সময় আপনাদেরকে উপহার দেবে। এমনকি আপনারা যা চাই বিশেষ করে চাওয়া পাওয়ার পূর্ণতা দেবে। সেই সঙ্গে নিঃসন্তান দম্পতির সন্তান লাভ দেবে, কামনা বাসনাকে পূর্ণ করবে, এমনকি প্রতিষ্ঠা যশ সম্মান খ্যাতি প্রতিপত্তির শীর্ষে আরোহণ করাবে, আপনারা মিলিয়ে নেবেন। তাছাড়া রাশি লগ্নের উপর বৃহস্পতি বৃহস্পতির নক্ষত্রে থেকে যখন নবম দৃষ্টি দেবে তখন প্রকৃতপক্ষে জীবন উন্নতির দিকে ধাবিত হবে, জীবিকা অর্জনের ভিতকে মজবুতও করবে, অতীতের যাবতীয় মনোকষ্ট মনোবেদনা মনোচঞ্চলতা দূর করবে। যদিও কুম্ভ রাশি কুম্ভলগ্নের জাতক জাতিকাদের সাড়ে সাতির শেষ ধাপ চলবে, তথাপিও এই সাড়ে সাতির শেষ ধাপেও বৃহস্পতি দৃষ্টি দিয়ে এবং আপনাদের রাশি লগ্নে রাহু থেকে বিশেষ করে অপ্রত্যাশিত সফলতা দেবে, যেটি আপনারা প্রত্যাশা পর্যন্ত করেননি। অর্থাৎ সাড়ে সাতির শেষ ধাপ সেটি কিন্তু বৃহস্পতির গৃহেই কিন্তু শনি পরিভ্রমণ করছে, আর বৃহস্পতির নক্ষত্রে থেকে রাশি লগ্নে দৃষ্টি দিচ্ছে এবং রাশি লগ্নে সর্বগ্রাসী গ্রহ রাহু সে সর্বদা গার্ড দিচ্ছে, যার ফলে আপনাদের সেই ধন সম্পদ সম্পত্তিতে পূর্ণ করবে, ধনধান্যে তো পূর্ণতা দেবেই, অন্ন বস্ত্র বাসস্থানের অভাবও ঘোচাবে, এমনকি প্রকৃত পুকুর ভরা মাছ, গোয়াল ভরা গরু, গোলা ভরা ধান তোলার সুযোগ দেবে। সেই সঙ্গে জ্বালিয়ে পুড়িয়ে নিখাত স্বর্ণের খাঁটি মানুষ রূপে উপহার দেবে এক জমকালো সময়। তাছাড়া এই কুম্ভ রাশি কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের যাদের জন্ম নক্ষত্র ধনিষ্ঠা, তো ধনিষ্ঠা যদি জন্ম নক্ষত্র হয়ে থাকে সেটি হচ্ছে মঙ্গলের নক্ষত্র, যে কিনা তৃতীয় এবং দশমপতি। এই মঙ্গল হচ্ছে কুম্ভ রাশি কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের জন্য পাপগ্রহ। তো এই মঙ্গলের নক্ষত্রে যদি জন্ম হয়ে থাকে তাহলে বিশেষ করে ভাই বোনের সাথে সম্প্রীতি বজায় রাখতে হবে, এমনকি ভাই ভাই ঠাই ঠাই দূর করার চেষ্টা করতে হবে। তথাপিও বিশেষ করে ভাই বোনের সহযোগিতা পাবে, তাদের সহযোগিতায় দুপশলার সম্পত্তি ক্রয়ের স্বপ্ন বাস্তবায়িত হবে, ভাই বোনেরা কর্ম পাবে, এমনকি তারা ব্যবসা বাণিজ্য করবে, তারা বিদ্যা শিক্ষায় প্রতিষ্ঠা হবে, বা এক কথায় ভাই বোনের প্রতিষ্ঠা হাত বাড়িয়ে ধরবে। সেই সঙ্গে বিশেষ করে কর্মের ক্ষেত্রে বেকার যুবক যুবতীদের মুখে যেমন হাসির ঝলক ফোটাবে, তেমনি নতুন নতুন ব্যবসা বাণিজ্যের পরিকল্পনা বাস্তবায়ন করবে। অর্থাৎ কর্ম, অর্থ, যশ, খ্যাতি, প্রতিপত্তি নিয়ে একটা জয় জয়কার বছর আপনাদের উপহার দেবে। সেই সঙ্গে বহু গুণে গুণান্বিত করবে, প্রতিটা গুণের স্বীকৃতিতে কিন্তু বিজয়ী করবে। কারণ মঙ্গল হতে পারে পাপ গ্রহ, আর আপনাদের জন্ম নক্ষত্র ধনিষ্ঠা নক্ষত্র মঙ্গলের নক্ষত্র হতে পারে আপনাদের রাশি লগ্ন সাপেক্ষে পাপ, কিন্তু সে কিন্তু গোচরে প্রথমেই বৃহস্পতি মঙ্গলের নক্ষত্রে থাকছে। তো তাছাড়া আপনাদের রাশি লগ্নে রাহু থেকে আমি বলেছি যে সকল দিকে গার্ড দিয়ে রাখবে। তো আর শনির সাড়ে সাতির মধ্যেও এই গার্ড দেওয়ার কারণে এই বিশেষ করে ধনিষ্ঠা নক্ষত্রে জন্মগ্রহণকারী জাতক জাতিকাদের ধৈর্য, সাহস, মনোবল, জনবলপূর্ণ একটি রাজকীয় বছর উপহার দেবে। তাছাড়া আপনাদের জন্ম নক্ষত্র যদি শতভিষা হয়ে থাকে তাহলে এটি রাহুর নক্ষত্র। আমি পূর্বেই বলেছি বৃহস্পতির গোচরের এক বছর রাহু কিন্তু আপনাদের রাশি লগ্নে পরিভ্রমণ করবে। অর্থাৎ 14ই মে হচ্ছে বৃহস্পতি আপনাদের পঞ্চমে রাশি লগ্নে পঞ্চমে গমন করছে, আর 18ই মে হচ্ছে রাহু আপনাদের রাশি লগ্নে আসবে, অর্থাৎ 4 দিন। এই 4 দিন পর থেকে এক বছর আপনাদের ডাইনে বামে সামনে পিছে চতুর্দিকে যেন প্রাচীর গড়ে তুলবে, যার ফলে যাবতীয় অশুভ শক্তি আপনাদের ভিতর যাতে প্রবেশ করতে না পারে তার জন্য সর্বদা ওই প্রাচীর দিন দিন মজবুত করবে। আর চাওয়া পাওয়া প্রত্যাশা প্রাপ্তি যেগুলো রয়েছে, কারণ রাহু রাশি লগ্নভাবে থেকে চাওয়া পাওয়াকে বাড়িয়ে দেয়, 10 গুণ বাড়িয়ে দেবে। তো সেই বাড়িয়ে দিয়ে বিশেষ করে আপনাদের প্রাচীরের মধ্যে থেকে বা গণ্ডির মধ্যে থেকে এমনকি বুলেট প্রুফ জ্যাকেট পরে চলতে আরম্ভ করাবে, যার জন্য শত্রু বিরোধী পক্ষরা পিছু হটবে আর আপনাদের দুর্বার গতিতে এগিয়ে দেবে। প্রকৃত আমিত্ব, প্রকৃত নিজস্বত্ব, প্রকৃত বিশেষ করে নিজেদের শক্তি সামর্থ্যের প্রকাশ ঘটিয়ে জীবনে অবিস্মরণীয় স্মৃতিস্তম্ভ রচনা করবেন। এবং এই কুম্ভ রাশি কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যাদের পূর্ব ভাদ্রপদ, তো পূর্ব ভাদ্রপদ নক্ষত্র হচ্ছে দেবগুরু বৃহস্পতির নক্ষত্র। সেই বৃহস্পতি কিনা গোচরে পঞ্চমে পরিভ্রমণ করছে, তো হতে পারে সে পাপ, কিন্তু ধনপতি এবং আয়পতি। তো এই ধনপতি আয়পতির যে শুভত্ব এবং বৃহস্পতি নৈসর্গিক শুভকারক গ্রহ হতে পারে, রাশি লগ্ন সাপেক্ষে পাপ, আমি বারবার বলেছি। তো বিশেষ করে ধনভাবে শনি থাকবে আপনাদের রাশি লগ্নাধিপতি শনি পাপগ্রহ। তো বিশেষ করে এই ধনভাবে শনি থেকে সাড়ে সাতির শেষ ধাপ তো দেবেই, তবে শেষ ধাপে ধন সম্পদ সম্পত্তি বাড়িয়ে দিয়ে যাবে, এমনকি অন্ন বস্ত্র বাসস্থান পূর্ণ করে দেবে, পাওনা টাকা আদায় করাবে, আটকে থাকা কাজ সচল করাবে, জ্ঞান গরিমা সখ্যতা দেবে, ধৈর্য সাহস দেবে, এমনকি সাধন ভজনে সিদ্ধি লাভ করবে, কামনা বাসনা পূর্ণ করবে, সব মিলিয়ে প্রাপ্তির খাতাকে পূর্ণতা দেবে। আপনারা মিলিয়ে নেবেন একটি বছর। তো দর্শকবৃন্দ, সত্যিকার অর্থে আপনাদের এই সাড়ে সাতির শেষ ধাপ, এমনকি কুম্ভ রাশি কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের বৃহস্পতির গোচর পরিবর্তন, ধনপতি এবং একাদশপতি পঞ্চম ভাবে যাবে, রাশি লগ্ন সাপেক্ষে পাপ। তবুও আমি বলছি যে রাশি লগ্নে রাহু থেকে এবং পাপ গ্রহ পঞ্চমে থেকে নবমে যে দৃষ্টি দিচ্ছে, একাদশে দৃষ্টি দিচ্ছে, রাশি লগ্নে দৃষ্টি দিচ্ছে, এটি সাড়ে সাতির শেষ ধাপ। পাপের মধ্যে পাপ গ্রহের দৃষ্টি এবং পাপ গ্রহের অবস্থানজনিত কারণে বিশেষ করে মাইনাসে মাইনাসে প্রকৃত প্লাস করে তুলবে। তো আপনাদের জন্য প্লাস হোক এই প্রত্যাশা নিয়ে আজকের মতো সমাপ্ত করছি। শুভ নমস্কার।